বাইরে গেছে, ফুটেজ ধরন যায় ধরেই যায় না, আমি ধরতেই পারি না। এবার একটু ফুটেজ পাই। ছবি দেন আমার বাইরে বাইরে তো মহাবিপদ।
মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন একশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের সম্মানিত তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান, সংশ্লিষ্টবৃন্দ এবং মেডিকেল অফিসার। আপনারা জানেন যে বাংলাদেশ স্বাস্থ্য ক্যাডার সার্ভিসের মোট ছাব্বিশটি ক্যাডার আছে, তার মধ্য থেকে একটি ক্যাডার এখানে সুপারিশ করা হয়েছে যা অযৌক্তিক, অন্যায্য। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন অনলি পঁচিশ পার্সেন্ট কোটা ছিল পঁচিশটি ক্যাডারের জন্য আর এসটি ক্যাডারের জন্য। তাহলে এটা স্পষ্ট বোঝা যায় একটি অন্যায় এবং অন্যায্য আসছে। সুপ্রিয় উপস্থিতি, আজকে পর্যায়ে আমি এ বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি একশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডাক্তার মোহাম্মদ ইকবাল হোসেন, তিনি এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমাদের হাসপাতালে রোগীদের সেবা দেওয়ার কথা, কিন্তু আমরা এই রৌদ্রের মধ্যে দাঁড়াতে বাধ্য হয়েছি এই কারণে যে আপনারা জানেন যে সুদীর্ঘ একটি স্বৈরাচারী সরকার ক্ষমতা ছিল, তাকে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শত শত জীবন দানের বিনিময়ে এবং হাজার হাজার আমাদের ছাত্র জনতা এখনো হাসপাতালে কাম কাতরাচ্ছে, তার বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একটি নতুন সরকার আসছে। ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে এবং তার একটি আলোচনায় আমরা দেখলাম যে তারা স্বাস্থ্য এবং শিক্ষা ক্যাডারকে বিলুপ্তি সুপারিশ করছে এবং সেই সাথে তারা আরেকটি প্রস্তাবও দিছিল যে সরকারের যে পদ উপসচিব, সেখানে সকল ক্যাডারের জন্য সমানভাবে এন্ট্রি থাকবে এবং পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে সেখানে যেতে হবে। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে আমরা স্বাস্থ্য ক্যাডারেই থাকতে চাই এবং এই স্বাস্থ্য ক্যাডারে থেকে আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের জনস্বাস্থ্য নিশ্চিত করতে চাই এবং সেই অনুযায়ী যে যেই সংস্কার দরকার সেটা আমাদের স্বাস্থ্য ক্যাডার থেকেই করতে হবে। এক। দুই নাম্বার হচ্ছে যে উপসচিব থেকে সচিব পর্যন্ত যে পদগুলো সেগুলো হচ্ছে সরকারের পদ, সেটা সুনির্দিষ্ট কোনো ক্যাডারের পদ নয়। কিন্তু এতদিন একটি ক্যাডার অনৈতিকভাবে পঁচাত্তর পার্সেন্ট কোটা রেখে দিচ্ছে এবং যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করে আজকের এই নতুন বাংলাদেশের সৃষ্টি, সেই যদি কোটায় তারা বহাল রাখে তাহলে আমাদের জন আকাঙ্ক্ষা বা সরকারের যে উদ্দেশ্য সেটা সফল হবে না। কেমন মানে চিকিৎসা খাতের কোনো নীতি নীতি পরিকল্পনা প্রণয়ন কোনো অযৌক্তিক এই যে হয়েছে, এই জন্য আমরা এখন পর্যন্ত পনেরো বছর পরেও আমরা একটি মোটামুটি ভালো হচ্ছে যে যারা আমাদের লিডিং দেয় মন্ত্রণালয়, তাদের পরিকল্পনায় ঘাটতি আছে, তাদের অদূরদর্শী নেতৃত্ব, এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে আমি মনে করি যে সংস্কারের এবং এই যে শহীদদের আত্মার আয়োজনের সমস্ত আয়োজন বৃথা। তাই স্বাস্থ্য ক্যাডার থাকবে এবং এইটাকে কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে জনমুখী করা যায়, তার জন্য আমরা চাই যে আমাদের একবারে শুরু থেকে সচিব পর্যন্ত সকল পর্যায়ে স্বাস্থ্য ক্যাডারের লোকজন নেতৃত্ব দিবে। ধন্যবাদ সবাইকে।
করতে চাই, স্বাস্থ্য ক্যাডার না থাকলে বাংলাদেশে কোনো ক্যাডার থাকবে না। সুপ্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ কথা বলবেন শরীয়তপুর সদর হাসপাতালের সম্মানিত আর এম ও ডাক্তার মোহাম্মদ আকরাম এলাহি।
ধন্যবাদ ডক্টর মামুন। আজ পাঁচই আগস্টের পর আমরা যে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি, সেই অর্জনকে যদি ধরে রাখতে হয় তাহলে আমাদের পিছনে যত বৈষম্য ছিল সেই বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে চাই। আজকে আমরা যারা প্রফেশন ক্যাডারে যারা ডাক্তার, এই ডাক্তার একটা দেশের জন্যে একটা মৌলিক চাহিদা। ডাক্তার যখন মানুষ অসুস্থ হয়ে কাতরায় তখন সেই ডাক্তার পাশে দাঁড়ায়। আমরা ডাক্তার যারা, আমরা যখন বিসিএস দিয়ে এসেছি তখন আমরা ছিলাম ক্লাসের এবং কলেজের শ্রেষ্ঠ ছাত্র, সবচেয়ে আমরা মেধাবী।
নামাই দেন ভাই।
এই মেধাবী এবং যারা অন্য অন্য ক্যাডারে আছে, প্রফেশনাল ক্যাডার, তারা কিন্তু প্রথম সারির ছাত্র ছাত্রী ছিল না। তো আজকে আমরা একটা জাতির শ্রেষ্ঠ ক্রিম এবং আমাদের মেধা বাংলাদেশের প্রথম মেধা, সেই মেধাকে বাংলাদেশ যদি কাজে না লাগাইতে পারে তাহলে আমাদের পাঁচই আগস্টের এই জুলাই আগস্টের যে আন্দোলন, এগুলি সব বৃথা যেতে চলছে। এই উপলক্ষে আজকে আমরা কেন এই রাস্তায় মানববন্ধন করতে আসলাম? আমাদেরকে আসতে বাধ্য করা হয়েছে। আমরা কেন আজকে রাস্তায় আপনাদের জানাতে চাচ্ছি, মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে জানাতে চাচ্ছি যে স্বাস্থ্য ক্যাডারের বৈষম্য থাকবে না। স্বাস্থ্য ক্যাডার বৈষম্যহীনভাবে স্বাস্থ্য ক্যাডার থাকবে এবং সম্পূর্ণ মেধার ভিত্তিতে উপসচিব থেকে শুরু করে এবং সচিবালয় সব ক্ষেত্রে এখানে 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 স্বাস্থ্য ক্যাডার থেকে আরম্ভ করে শিক্ষা ক্যাডার, সমস্ত প্রফেশনাল ক্যাডারগুলির এখানে নেতৃত্ব থাকতে হবে এবং তবেই আমরা আমাদের এই দেশটাকে সুন্দর সেবা দিতে পারবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হলো প্রশাসন ক্যাডারের লোকজন। স্বাস্থ্য ক্যাডার স্বাস্থ্য ক্যাডারের নিয়ম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারী কর্মকর্তা হলো প্রশাসন ক্যাডারের লোকজন, যার ফলে বিভিন্ন কাজের দীর্ঘমেয়াদী বিভিন্ন কাজের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয় এবং পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে এই দেশের সাধারণ মানুষের চিকিৎসার বাধাগ্রস্ত হয়। সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকের এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই যে স্বাস্থ্যসেবা এবং স্বাস্থ্য ক্যাডার অক্ষুণ্ণ রেখে এবং উপসচিব থেকে ঊর্ধ্বতন সমস্ত পদগুলি স্বাস্থ্য ক্যাডার থেকে পদায়ন পূর্বক পরীক্ষার মাধ্যমে উন্মুক্তকরণ করে মেধার ভিত্তিতে পদায়নের আমরা আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে বক্তৃতা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি আমাদের সার্জারি বিশেষজ্ঞ ডাক্তার শাহ মোহাম্মদ আব্দুল্লাহ শামীম ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পূর্ববর্তী বক্তা, আজকে ত্রিশ জুলাই তথা পাঁচই আগস্ট পরবর্তী সরকার যারা গঠন করেছেন, অন্তর্বর্তী সরকার, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার গঠন করা হয়েছে, যাদের আত্মার বিনিময়ে আজকে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই বৈষম্যই এখনো বিরাজমান সর্বক্ষেত্রে। তারা তারা কিছুই উপলব্ধি করে না। আজকে এই পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে দ্বিতীয় স্বাধীনতায় অ্যাডমিন ক্যাডারের সকলের তাদের চাহিদা, তাদের বৈষম্য দূরীকরণ করা হয়েছে। অথচ স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা যারা বৈষম্যের শিকার এবং বিভিন্ন ক্ষেত্রে সুবিধা বঞ্চিত, তাদের সেই বৈষম্যের সমাধান না করে উপরন্তু সংস্কার কমিশন অপসংস্কার নামে যে প্রয়াস চালিয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই এবং এর দ্রুত এই অপসংস্কারের নামে যেই সংস্কারের প্রস্তাবনা দেওয়া আছে এগুলা বাতিল করে আমাদের বৈষম্য, আমাদের স্বাস্থ্য বিভাগে যত প্রকার বৈষম্য আছে এবং আমরা যারা বিভিন্ন সময় গেল গত ষোলো বছর ধরে বৈষম্যের শিকার, পদবঞ্চিত, সুবিধা বঞ্চিত, প্রমোশন বঞ্চিত, এগুলা সমস্ত বৈষম্যের সুষ্ঠু সমাধান করবেন এবং সময়োপযোগী পদক্ষেপ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ।
জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসলে এটা খুবই দুঃখজনক যে আজকে আমাদেরকে এখানে রাস্তায় দাঁড়াইতে হয়েছে মানববন্ধন করার জন্য। আসলে আমাদের তো রাষ্ট্রের কাছে দাবি এইটাই যে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ চাই। বৈষম্যের শিকার হওয়ার কারণে, বঞ্চিত হওয়ার কারণে, আমরা আমাদের যে অধিকার ছিল সেগুলো না পাওয়ার কারণে আজকে অধিকার আদায়ের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। আপনাকে সংস্কার কমিশন করতে দেওয়া হয়েছে যে বৈষম্য দূর করার জন্য, মাথা ব্যথার জন্য আপনি চিকিৎসা দিবেন, উপায়গুলা বলবেন, তা না করে আপনি করলেন কি, মাথাকে কেটেই ফেলে দিলেন। বললেন যে স্বাস্থ্য এবং শিক্ষাকে বাদ দিয়ে দেওয়া হোক ক্যাডার সার্ভিস থেকে। আপনাকে বাদ দিতে কে বলছে? বরং কিভাবে তাদের ভিতরে সমন্বয় করে সমতা সাধন করা যায় সেটা আপনাকে করার জন্য বলা হয়েছে। দেখা যায় একই পরীক্ষা দিয়ে, একই প্রশ্নে পরীক্ষা দিয়ে আমরা বিসিএস একই ব্যাচের ভিতরে ঢুকলাম। আমি তেত্রিশ ব্যাচের একজন কর্মকর্তা, বিসিএস কর্মকর্তা।
আপনাদের একটা মাইক্রোফোন যদি দিতেন তাহলে তো পরিষ্কার বোঝা যায়।
আমার ব্যাচের অন্যান্য ক্যাডারের কর্মকর্তাগণ দেখা গেছে তারা ষষ্ঠ গ্রেড, ইভেন কেউ কেউ পঞ্চম গ্রেড পর্যন্ত চলে গেছেন, অথচ আমরা এখনো পর্যন্ত স্বাস্থ্য হওয়ার কারণে নবম গ্রেডের ভিতরে বিদ্যমান।
মাইক্রোফোন দিলে একটা মাইক্রোফোন নিয়ে নিলে তো সব পরিষ্কার বোঝা যাইতো কথাগুলো।
এটা তো আসলে মানে বৈষম্যের শিকার আমরা। দেখা গেছে কেউ কেউ যারা স্বাস্থ্য খাতে ঢুকতেছে, নবম গ্রেডে ঢুকতেছে, তার পুরা জীবন চাকরি জীবন শেষ হয়ে যাবে নবম গ্রেডেই। তার প্রমোশনের জন্য যদি কোনো ডিগ্রি না করে তার কোনো প্রমোশন হচ্ছে না। অথচ অন্যান্য ক্যাডারে কোনো ডিগ্রি, বিশেষায়িত কোনো ডিগ্রি তো প্রয়োজন নেই প্রমোশনের জন্য। তাহলে এটার জন্য আমাদের আসলে আমরা বৈষম্যের শিকার, এটা আমরা নিরসন চাই। তারপরে দেখেন যে ডেপুটি সেক্রেটারি যে পুল, যেটা ডিএস পুল যেটা বলা হয়, তো ওখানে দেখা গেছে সমস্ত সিটগুলো হান্ড্রেড পার্সেন্ট কোটায় শুধুমাত্র একটা ক্যাডারের জন্য মানে নির্ধারিত পঁচাত্তর পার্সেন্ট, এখন পঁচিশ পার্সেন্ট রাখা হয়েছে। তো এটা কেন হবে? এটা সুপারিশ করা হয়েছে যে কমিশনের মাধ্যমে যে পরীক্ষা নেওয়া হোক, পরীক্ষার মাধ্যমে সেটা যে চান্স পায় সে ওখানে চলে যাবে, মেধার মূল্যায়ন হবে। আমরা তো চাই মেধাভিত্তিক দেশ করার জন্য, যার যোগ্যতা আছে পরীক্ষাতে সে সামনে চলে যাক। তো এইটার ক্ষেত্রে দেখা গেছে কোনো এক একদম মানে কেউ ওটা মেনে নিতে পারতেছে না, এটার বিরুদ্ধে তারা আবার আন্দোলন করতেছে। তা আমরা এই সমস্ত বৈষম্য নিরসন চাই, এতটুকুই আমাদের দাবি। ধন্যবাদ সবাইকে।
আলাইকুম। আমরা জানি দীর্ঘ দীর্ঘমেয়াদী একটা আন্দোলনের মাধ্যমে অনেক রক্তপাতের পর অনেক রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। এটা আমরা সবাই বলি এবং এটা আমরা বিশ্বাসও করি যে আমরা আবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করেছি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমি বলতে চাচ্ছি যে যে সংস্কারের নামে এই অপসংস্কার তৈরি হলো, তাদের এই মানে তারা যে মানে একটা সিদ্ধান্ত নিল যে স্বাস্থ্য ক্যাডার এবং শিক্ষা ক্যাডার থাকবে না, এটা কিসের বেসিসে তারা নিল? শিক্ষা ক্যাডার এবং স্বাস্থ্য ক্যাডার কিন্তু বিশেষত স্বাস্থ্য ক্যাডার আমি বলবো যে প্রথম থেকেই আমরা বঞ্চিত। আমরা যেই গ্রেডে চাকরি করি সেই গ্রেডের মর্যাদা আমরা পাই না। আমাদের গ্রেডে গ্রেড অনুযায়ী কিন্তু আমাদেরকে সব সুবিধা দেওয়া হয় না। একজন পঞ্চম পঞ্চম গ্রেডের সব কর্মকর্তা কিন্তু গাড়ি পায়, কিন্তু স্বাস্থ্য ক্যাডারের পঞ্চম গ্রেডের কর্মকর্তারা কিন্তু গাড়ি পায় না। ইভেন ফোর্থ গ্রেডের কর্মকর্তারাও গাড়ি পাচ্ছে না। তাইলে কি এটা বৈষম্য না? অবশ্যই এটা বৈষম্য। এই বৈষম্যের শিকার কিন্তু আমরা শুধু প্রত্যেকটা পদে, আমাদের ডাক্তার জাহিদ হোসেন যেটা বলে গেলেন যে আমাদের যারা নবম গ্রেডে আছেন তাদের এখন ষষ্ঠ গ্রেডে থাকার কথা, বাট তারা নবম গ্রেডে এখন অবস্থান করছেন। এটা কি বৈষম্য নয়? এই বৈষম্য যাতে না থাকে সেই জন্য কিন্তু সংস্কার করার কথা। সেখানে যদি বলা হয় যে স্বাস্থ্য মানে ক্যাডারই থাকবে না, এটা তো তাদের উপর বৈষম্য না, চরম বৈষম্যের প্রকাশ ঘটেছে এখানে। এই বৈষম্য যাতে না থাকে এবং বৈষম্য যাতে তিরোহিত হয় সেটা আমরা চাচ্ছি, এবং সেই জন্য কিন্তু আমরা আজকে এই রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি। আমরা আমাদের অধিকার করতে চাই এবং আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। আমাদের অধিকার যাতে
অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকেই এই কর্মসূচিগুলি ঘোষণা করা হয়। আমরা তাদের সাথে যোগাযোগ রাখছি এবং আগামী চারই চৌঠা জানুয়ারি এটা ঢাকাতে সমাবেশ হবে, সেটা পরবর্তী আপডেট আমরা আপনাদেরকে জানিয়ে দিব। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম গ্রেডভুক্ত যারা সচিব, তাদের শুধু একটা গাড়ি মেনটেন্যান্সের বাবদ সরকার থেকে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ হাজার টাকা মাসে।
তাদের তাদের প্রতি মাসে বাবুর্চির জন্য দেওয়া হয় ষোলো হাজার টাকা। তাদের আপনার সিকিউরিটির জন্য প্রতি মাসে দেওয়া হয় ষোলো হাজার টাকা। অন্যদিকে বিশতম গ্রেডের একজন কর্মচারী, তার মাসিক সর্বসাকুল্যে বেতন মাত্র ষোলো হাজার টাকা। তাহলে তাদের দুইজনকে কিন্তু একই বাজার থেকে খাদ্যদ্রব্য কিনতে হয়, একই রাস্তায় তাদের চলতে হয়। তাহলে এই যে সামাজিক যে বৈষম্য, এই বৈষম্য আরো বৃদ্ধি করার জন্যই বিভিন্ন ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। আমরা আজকে প্রত্যাখ্যান করছি, পাশাপাশি তাদের শুভবুদ্ধি উদয় হওয়ার আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে আজকে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন একশো শয্যা বিশিষ্ট শরীয়তপুর সদর হাসপাতালের সম্মানিত তত্ত্বাবধায়ক সকলের প্রিয় ডাক্তার হাবিবুর রহমান স্যার। স্যারকে অনুরোধ করছি আজকের এই সমাপনী বক্তব্য দেওয়ার জন্য।
সবাই অবগত আছেন যে কমিশনের মাধ্যমে একটা সিদ্ধান্ত আমাদের চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে যে স্বাস্থ্য ক্যাডার এবং শিক্ষা ক্যাডার এদেরকে বিলুপ্ত করা হবে। যারা স্টাফ তাদের সাথে আলাপ না করে আমাদের কি চাহিদা, আমাদের কি প্রয়োজন, আমরা কি চাচ্ছি সেটা আমাদের সাথে আলাপ না করে তারা কি এটা কি সিদ্ধান্ত নিতে পারে কিনা। এবং এটা আপনারা অবগত আছে যে আমাদের প্রশাসন ক্যাডারের ব্রাহ্মণ সাহেবরা এটা ভয় পায়, তারা নিজেদেরকে মেধা দাবি করে, কিন্তু তারা ভয় পায় পরীক্ষার মধ্যে, তারা ওই থেকে শুরু করে উপরের দিকে তারা যেতে ভয় পায়। তাদেরকে কোঠা দিতে হবে, তারা উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে তারা নিজেকে মেধাবী দাবি করতেছে, কিন্তু তার পরীক্ষার মধ্যে যাবে না। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন হইলো, তারা যদি মেধাবী হয় তাহলে তারা পরীক্ষার মাধ্যমে যে ভয় পাচ্ছে না, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আরেকটা জিনিস, এতদিন আমাদেরকে অনেকভাবে বঞ্চিত করা হয়েছে, তারা আমাদের মাথায় লবণ রেখে বড়ি খেতে, তাদের আমাদের মাথায় কাঁঠাল রেখে কাঁঠাল রেখে আমাদের কাছে বঞ্চিত করা হয়েছে। এখন সময় এসেছে এটার কড়াই ঘন্টা বুঝিয়ে দিতে হবে। যদি বুঝিয়ে না হয়, আপনারা এটাও জানেন যে একটা ক্যাডার এটা যদি না থাকে তাহলে আমার মনে হয় কোনো ক্যাডার রাখার প্রয়োজন আছে। এক লোক জন্ম হলে স্বাস্থ্যের হাতে একটা ডাক্তার হাত ধরে পৃথিবী আসবে এবং পৃথিবী থেকে যখন যাইবে সেই স্বাস্থ্যের একটা ডাক্তারের হাতে পৃথিবী থেকে যাবে। এবং একটা লোকের যখন পৃথিবীতে আসবে তার শিক্ষা, এই দুটো যদি না থাকে মানে কি বোঝা গেল এই দুটা ক্যাডার বাদ দিয়ে তাই আমি মানে দেশ পঙ্গু করে দিই, তাই দেশকে পঙ্গু করে দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো চালাইতে পারি। আপনাদের কাছে আমার এটাও প্রশ্ন, আপনারা তো সবাই তারা বুঝাইতে চায় যে প্রশাসন ক্যাডার ছাড়া অচল দেশ। আপনারা বলেন আমাকে দেখা যায় তারা কোন কাজটা তাদের দেওয়া হয় যে প্রশাসন ক্যাডার এই কাজটা করতেছে, আমরা ওনার কাজটা বলেন। যদি আমাদের দাবি হচ্ছে আমাদের মন্ত্রণালয়ের মেডিকেল অফিসার থেকে সচিব পর্যন্ত আমাদের লোক থাকবে, তারা থাকবে, এখানে অন্য না করানোর প্রয়োজন আমি মনে করি না। এটা আমাদের দাবি। এবং তার সাথে অন্য ক্যাডার তারা তারা বলে বলে দিল যে স্বাস্থ্যটা থাকবে না, কমিশনের আন্দাজে থাকবে। আমরা এই দাবিকে একশো পার্সেন্ট প্রত্যাখ্যান করলাম এবং আমরা এই দাবি করতে যে আমাদেরকে পরীক্ষার মাধ্যমে জোর করে উপরের দিকে পরীক্ষার মধ্যে এই কথা হবে। এবং ভবিষ্যতে আমরা এই আশা ব্যক্ত করছি যে আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন নেব। আমাদের কর্তৃপক্ষ।